মানে রাহিম টি এম ইলেকট্রনিক্স এবং টি এম ট্রেডিং এর পক্ষ থেকে আমি মোহাম্মদ মুফিদুল ইসলাম আজকে আমি আপনাদেরকে জানাবো লং রান ব্র্যান্ডের সোলার প্যানেল সম্পর্কে লং রান ব্র্যান্ড নতুন সোলার চায়না থেকে আমদানি করতেছে যেটাকে আমরা এন টাইপ সোলারও বলে থাকি তো এইটার যে সেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোনো ক্রিস্টালাইট সোলার প্যানেল এই সেলগুলো আছে হচ্ছে এগারো বারের আর এটা একটা স্কোয়ার শেপের সোলার প্যানেল এইটার দুইটা ক্যাটাগরি থাকে একটা হচ্ছে হাফ কাট একটা হচ্ছে ফুল কাট এটা হচ্ছে ফুল কাটের সোলার প্যানেল এটার বিশেষত্ব আপনাদেরকে একটু দেখাবো এটার প্রথমত বিশেষত্ব হচ্ছে এইটা খুবই মজবুত একটি সোলার প্যানেল এবং এটার কন্ট্রোলারটা অনেক বড় এটার সাথে যে ক্যাবলস টা দেওয়া আছে আপনাকে এক্সট্রা কোনো ক্যাবলস সহজে সংযুক্ত করতে হবে না কারণ হচ্ছে এটার সঙ্গে যে ক্যাবলসটা আছে সেটা যথেষ্ট অন্যান্য সোলার প্যানেলে কিন্তু আপনাকে ক্যাবলস এই যে জংশন বোর্ড থেকেই শুরু থেকে আপনাকে সংযোগ করতে হয় তো এটা সেই দিক থেকে আপনার কমপ্লিট করা আছে আর সবচেয়ে বড় যে বিষয় হচ্ছে ডায়োড এটাতে যে পরিমাণ ডায়োড দেওয়া আছে আপনি বাজার থেকে যে মানে সোলার প্যানেলগুলো ক্রয় করবেন সেগুলোতে এত ডায়েট না মাত্র দুইটা পাবেন আর এটাতে পাচ্ছেন এক দুই তিন চার তিন চারে বারোটা ডায়োড বারোটা ডায়োড দেওয়া আছে যার কারণে এটা আপনাকে অ্যাকুরেট অ্যাম্পিয়ার এবং ভোল্টেজ দিবে এবং শর্ট সার্কিট থেকে আপনাকে প্রোটেক্ট রাখবে এটাতে এক মিটার করে কেবল ফ্রি দেওয়া আছে একটা প্যানেল থেকে আরেকটা প্যানেল যেন আপনি সহজে সংযুক্ত করতে পারেন তো এই জন্য লং রানসিরা যে এখানে আপনি রাত্রিতে ব্যাক ভোল্টেজ হওয়ার কোনো সুযোগ নাই কারণ এটাতে সেই ধরনের প্রোটেক দেওয়া আছে প্রোটেকশনটা খুব হাই লেভেলের প্রোটেকশন তো সেই দিক থেকে আপনারা এদিকে নিশ্চিত রাখবেন এখন বিষয়টা হচ্ছে যে এখানে এখানে আমি একটু স্টিকারের বিষয়টা দেখাই যে এখানে স্টিকার একশো পঞ্চাশ ওয়ার্ড এখানে এ গ্রেডের প্যানেল এটা আঠারো ভোল্টেজ দিবে এবং এটা সর্বনিম্ন আর কি সর্বোচ্চ ভোল্টেজ একুশ ভোল্টেজ এটা সর্বনিম্ন আট দশমিক তিন তিন দিবে এবং সর্বোচ্চ অ্যাম্পিয়ার দিবে নয় দশমিক সাত পাঁচ অর্থাৎ প্রায় দশ এম্পিয়ারের কাছাকাছি এটা খুব হাই কোয়ালিটির একটা সোলার প্যানেল এবং এটা ডিম্যানশনটা এখানে লেখা আছে কত ইঞ্চি বাই কত ইঞ্চি বা এটা সেন্টিমিটার আকারে এটা দেওয়া আছে তো এটা মেড ইন চায়না আই এস সার্টিফিকেট প্রাপ্ত এবং এটা কিউসি পাস করা এখন আসেন একটু ফ্রন্ট সাইডে এটা সেরা হওয়ার পিছনে আরেকটি উল্লেখযোগ্য কারণ হচ্ছে এটার ভিতরে দেখেন লেখা লেখা আছে আছে হ্যাঁ এটা এটা এবং ওয়ারেন্টি কাল কবে তৈরি হয়েছে সব ডেট এখানে সুন্দর কিউআর কোড এর মধ্যে দেওয়া আছে এবং এখানেও কিন্তু কাছের ভিতরে লেখা আছে জার্মান সেল অর্থাৎ এই সেলটা জার্মানির এবং এখানে ব্র্যান্ডের নাম মেনশন করা আছে ওয়ার্ড মেনশন করা আছে যেটা অন্যান্য কোম্পানি এটা দেয় না তার কারণে ভুল স্টিকার লাগা বিভিন্ন ধরনের ওয়ার্ড বানিয়ে আপনাদেরকে প্রতারণা করতেছে এবং এটা সাইজ কিন্তু অনেক বড় প্রায় পাঁচ ফিটেজে আমার সাথে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো খুবই কোয়ালিটি ফুল তাই নির্ভাবনায় নিশ্চিন্তে টি এম ট্রেডিং এবং টি এম ইলেকট্রনিক্স থেকে এই প্রোডাক্ট ক্রয় করতে পারেন সরাসরি এসে অথবা অনলাইনে আমাদের অফিস ঢাকা মিরপুর দশ এবং দ্বিতীয় শাখা হচ্ছে আমাদের নাটোর টি এম ট্রেডিং নাটোর সদর তৃতীয় শাখা মৌখারা বাজার আপনারা এই তিনটা শাখা থেকেই কিন্তু এই প্রোডাক্টটা ক্রয় করতে পারবেন আমরা এটার স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি এই ঈদের ভিতর যারা বুকিং দিবেন তাদের জন্য অনলি পঁয়ত্রিশ টাকা ওয়ার্ড এটার দাম কিন্তু বিয়াল্লিশ টাকা ওয়াট ঈদের জন্য এই আপনার জুন মাসের আঠাশ তারিখ পর্যন্ত এই ছাড়টা থাকবে জুনের আঠাশ তারিখ পর্যন্ত দাম মাত্র অনলি পঁয়ত্রিশ টাকা ওয়ার্ড পার ওয়ার্ড অর্থাৎ একশো ওয়ার্ডের একটি প্যানেলের দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা কাজে এই সুযোগটা কাজে লাগাবেন খুবই কম দামে সোলার প্যানেলগুলো পেয়ে যাচ্ছে এবং সঙ্গে পাচ্ছেন পঁচিশ বছরের বিক্রয়ত্ব সেবা তাই টি এম ট্রেডিং এবং টি এম ইলেকট্রনিক্স পর আস্থা রেখে আপনারা সোলার প্যানেল এবং ইলেকট্রনিক্স যাবতীয় যন্ত্রপাতি অর্ডার করতে পারেন সবার সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি আমি টি এম ইসলাম টি এম ইলেকট্রনিক্স নাটোর